আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য অরিজিনাল Pakistani Tawakkol ফেব্রিক্স ব্র্যান্ডের খানদানি রাজকীয় ঈদ পার্টি ড্রেসের কালেকশনগুলো নিয়ে আসছি। আজকের ভিডিওতে 6টা ড্রেস দেখাবো, তো এক এক করে প্রত্যেকটা আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে 2026 সালের সবচাইতে একেবারে নতুন ট্রেন্ডিংয়ে থাকা যে ঈদ কালেকশনগুলো আছে পাকিস্তানি, সেই কালেকশনগুলো আজকের ভিডিওতে দেখতে পারবেন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু Tawakkol ফেব্রিক্স ব্র্যান্ডের ড্রেস থাকবে। তো প্রথমে হচ্ছে আমরা যে কালারটা দেখতেছি এটা হচ্ছে নোট কালারের মধ্যে থাকবে। দেখুন ড্রেসটা কত বেশি সুন্দর, নোট কালারের মধ্যে সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্সের কাজ, সুতার কাজ করা, সম্পূর্ণ অল ওভার স্টোন প্লাস পার্লের কাজ করা হয়েছে। নিচের দামানটা কিন্তু আরও অনেক বেশি সুন্দর থাকছে। তো এই ড্রেসের সাথে যে প্যান্ট প্লাস স্লিভসটা আসছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একেবারে নিউ অ্যারাইভেল একটা ঈদ কালেকশন। আর এটা হচ্ছে প্যান্ট কালেকশন, ইটালিয়ান ক্রেপের মধ্যে প্যান্ট কালেকশন থাকবে। আর এটা হচ্ছে স্লিভসটা, স্লিভসের ডিজাইনটা কিন্তু রাজকীয় আছে। এই যে দেখুন, এই হচ্ছে ফুল স্লিভসের ডিজাইনটা থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা থাকবে। ওড়নাটা দারুণ একটা ওড়না পাবো আমরা এই ড্রেসের সাথে। এই যে দেখুন ওড়নাটা কত বড় মাপের ওড়না, স্টাইলিশ ওয়ার্ক, ওড়নাটার মধ্যে সেরকম কাজ করা। ওড়নাটার যে বর্ডারটা কিন্তু চমৎকার এবং বড় আঁচলে কিন্তু কাজ করা হয়েছে ওড়নাটার মধ্যে। এবং এই ড্রেসগুলো আজকে চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদের জন্য থাকবে। ভিডিওটা শেষ অবধি দেখে যাবেন প্রত্যেকেই। এটা হচ্ছে বটল গ্রিন কালার ড্রেসটি, এটা হচ্ছে বটল গ্রিন কালার ড্রেসটি থাকছে। মাশাআল্লাহ, ফ্যাশনেবল ডিজাইনার ড্রেস। পাকিস্তানি আজকে 6টা ড্রেস দেখাবো, 6টাই কিন্তু নিতে মন চাইবে আপনাদের। এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে এসেছে। এটা হচ্ছে সালোয়ার প্লাস স্লিভস। আর এখন দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা। ওড়নাটা অনেক বড় মাপের ওড়না। এই যে দেখুন ওড়নাগুলা, দেখুন এই ধরনের ওড়না একেবারে কমই আসে পাকিস্তানি ড্রেসের সাথে, আনকমন ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ শিফন ফেব্রিক্সের মধ্যে, প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য রাজকীয় ব্র্যান্ডের ড্রেস। এটা শিফন ফেব্রিক্সের মধ্যে থাকবে। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। গলাটার মধ্যে দেখুন পুরোটাই হচ্ছে রিয়েল পার্লের কাজ করা, আর সম্পূর্ণ দামানটা হচ্ছে অর্গানজা ফেব্রিক্সের উপরে কাজ করা হয়েছে। ফুল বডিতে সুতার কাজ, সিকোয়েন্সের কাজ করা। এটা পিঙ্ক কালারের মধ্যে থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে এই ড্রেসের সাথে যেই ওড়নাটা এসেছে, ওড়নাটা দেখুন কত সুন্দর, অনেক বড় মাপের ওড়না কিন্তু। ওড়নাটা অনেক বড় মাপের ওড়না থাকবে। অল ওভার কিন্তু ওড়নার মধ্যে কাজ করা হয়েছে। এই এখন যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটার মধ্যে আপনাদের জন্য কালার আছে সুন্দর সুন্দর তিনটি কালার, আমি প্রত্যেকটি কালারে কিন্তু দেখিয়ে দেবো। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে, সম্পূর্ণ হচ্ছে পার্ল প্লাস স্টোনের কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে স্লিভস। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে ওড়নাটা। ওড়নাটা অনেক বড় মাপের ওড়না থাকবে। ওড়নাগুলো প্রত্যেকটাই কিন্তু সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওড়নাগুলো দেখছেন কতটা চমৎকার এবং বড় আঁচলে সুন্দর করে পার্লের কাজ করা হয়েছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে 6500 টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 6500 টাকা। মাশাআল্লাহ। এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালার, এটা হচ্ছে পেঁয়াজি pink colour, original Pakistani Tawakkol fabrics ব্র্যান্ডের একেবারে নতুন ঈদ কালেকশন। এটা হচ্ছে স্লিভস। আর এখন দেখা পাচ্ছে আপনাদেরকে ওড়নাটা। এই যে দেখুন ওড়নাটা কত বেশি নাইস, কত বেশি সুন্দর থাকছে। প্রত্যেকটা ড্রেস ডিজাইনার ড্রেস থাকছে। ওড়নাগুলা দেখছেন কত সুন্দর।
এটা হচ্ছে অলিভ কালার, এটা ব্রাইট অলিভ কালারের মধ্যে। এটা হচ্ছে ফুল ড্রেসটা দেখুন, কম দামে পেয়ে যাচ্ছেন 6500 টাকা। এইগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে 7,500 থেকে 8,000 টাকা লাগবে। এটা হচ্ছে প্যান্ট থাকবে, আর এটা হচ্ছে স্লিভস থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে ওড়না। ওড়নাগুলো প্রত্যেকটা অনেক বড় মাপের ওড়না থাকবে, দেখুন সেরকম একটা ড্রেসের কালেকশন। তো প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফিজ।